যৌবন কাল থেকে কত রিক্সাওয়ালা কত চা দোকানদার কত বাস কন্ট্রাক্টর কত কাজের মানুষ কত গরিব অপরাধ করেছেন জোলম করেছেন গায়ের জোর দেখিয়েছেন সবগুলো হিস্ট্রি যদি একত্র করা হয় তো দেখবেন আমল নামের ভিতরে হাজার হাজার জোলম ভরে আছে আপনি আল্লাহর দশটা হুকুমের নাফরমানি করেছেন ক্ষমা পাবেন আশা করা যায় একজন অসহায় মানুষের প্রতি করেছেন ধাক্কা দিয়েছেন এটা মাপ পাবেন কিনা ময়দানে এই আশা খুবই ক্ষীণ যদি কখনো হয়ে যায় মাপ চাওয়া শিখতে হবে ইমানদারের একটা বড় গুণ হলো মাপ চাওয়া বারবার মাপ চাইতে হবে রিপিটেডলি মাপ চাইতে হবে রাস্তায় একজন লোকের সাথে বেয়াদুবি করে ফেলেছেন দোকানদার সাথে বেয়াদুবি করেছেন পরে আপনার ইমানের চেতনা জাগ্রত হয়েছে কাজটা তো ভালো করি নাই আমি তো মানুষটার প্রতি অবিচার করেছি একা একা যান যে মাপ চাই আসেন বন্ধুদের সামনে যদি তার সাথে বেয়াদবি করেন বন্ধুদের সামনে মাপ চাইবেন এবং নিজেকে ছোট করবেন নিচের দিকে তাকিয়ে থাকবেন বহু নামাজি মানুষ আছে দেখবেন নামাজ কালাম পরে দায় সবই আছে কিন্তু আইল ঠেলে ঠিকই পৃথিবীর ইতিহাসের কোনো জালেন তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না আমরা অনেক সময় বুঝি না এক একজনকে আল্লাহ এক বিচার করেন কারোর ভেতরে ত্রাসের সৃষ্টি করে দেন ভেতর ভেতরে জলে পড়ে কয়লা হয়ে যায় উপর দিয়ে বুঝার কোনো সুযোগ থাকে না কিন্তু আল্লাহর আজাবের কথা নবীজি ওয়াদা করেছেন এই ওয়াদা সত্য মহাসত্য ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই জালেমের বিচার আল্লাহ করেন করে থাকেন কেয়ামত পর্যন্ত করবেন দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জুলুম করে এর বিচার আল্লাহ তাআলা আখিরাতে তো করবেনই আজ জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা কিয়ামতের দিন দুনিয়ার এক একটা জুলুম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে কোন আলো সে দেখতে পাবে না বিপদ তার সামনে আসবে আর আল্লাহর লানাত আলা আনাতুল্লাহি আলা যালিমিন তো আছেই এত কিছুর পরেও মানুষের পথে যদি আপনি অবিচার করেন জোলম করেন দুনিয়া তাল্লাহ নগদ শাস্তি দেন একটা কথা আমি প্রায় সময় বলি পৃথিবীর ইতিহাসে যত বড় জালিম ছিল যত বড় বড় জালিম ছিল আপনি সেটা কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জুলুমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে বেজ্যুতি আল্লাহ করেছেন না করেন নাই প্রকাশ করে দিয়েছেন প্রতি জলম করেছে দীর্ঘদিন জুলুম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন আমি ছাড় দেই ছাড় দেই ঢিল দেই বর্ষিতে মাছ ধরার মতো যদি বেঁধে ফে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা মাছ লাফাইতে থাকে মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে কেউ তো টানতেছে না আল্লাহ সময় টানেন না ইন্দি মা তিন যখন টান দেন সেটা অনেক শক্ত টান হয় ছুটার কোনো সুযোগ থাকে না অসংখ্য জালিমকে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেন কিন্তু আমরা তারপরে বুঝি না ফেরাউন কে আল্লাহ তাআলা পাকড়াও করেছেন না করেন নাই এরপরে আপনি দেখেন জোলম অবিচার যখন আবু জাহাল আবুল হাবরা করেছে আল্লাহ ছাড় দিয়ে রেখেছেন বহুদিন করেছে খেলেছে দুনিয়াতে আল্লাহ পাকড়াও করেছেন কাউকে একটু পরে ধরেন কাউকে একটু আগে দেন ইমানদারদের ইমানের পরীক্ষা করেন কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেম জুলুম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে কোনো বিচার হবে না একজন জালিমের ক্ষেত্রে এটা কোনোদিন সম্ভব হয় নাই হবে না হয় নাই এবং হবে না ওয়াদা জোলম অবিচার অত্যাচার লুণ্ঠন এবং দুঃশাসন অপশাসন মানুষের প্রতি মানুষকে কষ্ট দেওয়া এই কাজগুলো যারা করে আল্লাহ তাদেরকে দুনিয়াতে শাস্তি দেন তো আসে প্রিয় ভাইরা আমার আমরা প্রত্যেকে যদি নিজের হিসেবটা করি যে আমি আমার অধীনে কার প্রতি জোলম করার মতো আছি ইয়াং মানুষ দু চার পাঁচ বন্ধু মিলে হোটেলে খাইতে গেছেন মেসিয়ার ডাক দিচ্ছেন টোনটা কি থাকে তখন বলেন টোন থাকে তখন ধমকের টোন এই চানি আরে কতক্ষণ বললাম এখনো সময় হয় না নেই দু চার পাঁচজন একসাথে থাকলে গায়ে একটু গরম গরম লাগে তাই না বাসে উঠছেন চার পাঁচ বন্ধু মিলে বিশেষ করে যুবকরা তখন শরীরে একটা ভাব আসে তাই না মানে তখন ধরাকে সরা মনে করেন এরে ধাক্কা দিচ্ছেন ওরে ধাক্কা দিচ্ছেন কাউকে দেখার সময় নেই হ্যাঁ কন্ট্রাক্টর বেটারে ডাক দিচ্ছেন টাকা যা দিচ্ছেন বেচারা কিছু বলার সাহস নাই কে আবার কি কোন কথা বলবি নাকি না ভাই কোনো কথা নেই যা তাহলে চলে যা এরকম একটা ভাবসাব থাকি থাকে কি থাকে না এগুলো কিন্তু সব জুলুম হচ্ছে আপনি অবিচার করছেন আপনি কষ্ট দিচ্ছেন অন্যায় আচরণ করছেন গায়ের জোট দেখাচ্ছেন বন্ধু কয়েকজন মিলে গেছে শুনলে ভাব চলে আসছে এরকমগুলো আমাদের মধ্যে আসে না নাই এই একই যুবক যখন একা একা চাঁদ খানা যায় তখন কিন্তু বিড়ালের মতো বলে মামা এক কাপ চা দেন ঠিক না ঠিক ওই যুবকই যখন একা একা বাসে উঠে তখন আস্তে করে ভাড়াটা ঠিকঠাক মতো দিয়া ভদ্রলোকের লোকের ছেলের মতো দাঁড়ায় থাকে ঠিক না যখন পাঁচ ছয় দোস্ত সাথে থাকে তখন শরীরে ভাব চলে আস এ ভাবের চোটে যৌবন কাল থেকে কত রিক্সাওয়ালা কত চা দোকানদার কত বাস কন্ট্রাক্টর কত কাজের মানুষ কত গরিব মানুষ কত দুর্বল কত অসহায়